বর্গে দরখতান সবজ দর নজরে হুশিয়ার হর ওয়ারাকে দফতরিস মারিফতে কেরদেগার। কবি ফার্সি ভাষায় চমৎকার করে কয়, পুকুর পাড়ে অনেক রকমের গাছ আছে, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, লেবু গাছ, পেঁপে গাছ, সব গাছের পাতার রং হলো সবুজ। কিন্তু বাবা, আম গাছের পাতার সাথে জাম গাছের পাতার মিল নাই, জাম গাছের পাতার সাথে কাঁঠাল গাছের পাতার মিল নাই, কাঁঠাল গাছের পাতার সাথে পেয়ারা গাছের পাতার কোনো মিল নাই। কালার এক, সবুজ কালার, ডিজাইন কিন্তু ভিন্ন। একটা কালারের ভেতরে এত ডিজাইন দিতে পারে যিনি তিনি কে? আবারও আওয়াজ করে বলেন না আল্লাহ, আরো মায়ার সুরে বলেন আল্লাহ। এ বাবা, আপনি সুদ খাবেন, ঘুষ খাবেন, হারাম খাবেন, দেনদারবাজি করবেন, নারীবাজি করবেন, ইয়াবা খাবেন, বাবা খাবেন, ফেন্সিডিল খাবেন, আপনি ভাবেন আমাকে কেউ দেখে নাই, আমার আল্লাহ চব্বিশ ঘন্টা দেখে কি দেখে না? তু খোদা বন্দে ইয়ামিনি, তু খোদা বন্দে ইয়াসারি, তু খোদা বন্দে সামাবি, তু খোদা বন্দে জমিনি। আমার আল্লাহ ডান দিকে আছেন, আমার আল্লাহ বাম দিকে আছেন, আমার আল্লাহ সামনেও আছেন, আমার আল্লাহ পেছন দিকে আছেন। যে দর দেখতা হো ইউদর তু হ্যাঁ তু হ্যাঁ, যে দর দেখতা হো ইউদর তু হ্যাঁ তু হ্যাঁ। যেই দিকে তাকাবেন আওয়াজ করে বলেন আমার আল্লাহ আছেন না না। পয়গম্বর বলেন মান আকালা তাইয়িবাত, যেই লোকটা হালাল খানা খাবে এই লোকটা জান্নাতে যাবে। এ বানিয়াচঙ্গের বাবা, আপনাদের বানিয়াচঙ্গের এক আল্লাহর বান্দা রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, ঠেলা গাড়ি চালায়, কুড়ের ঘরের মালিক, এলাকার সবচাইতে গরিব মানুষ। বিয়ে শাদীতে দাওয়াত দেওয়া হয় না, বিচার বৈঠকেও দাওয়াত দেওয়া হয় না। এমন দুর্বল মানুষটা যদি হালাল খানা খাইয়া আরশের মালিককে একটাবার আল্লাহ কইয়া ডাক দেয়, আরশের মালিক ওই গরিব মানুষটার একবার আল্লাহ বলার উত্তরে সত্তর বার জবাব দেয়।